আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভার্সিটি ক রিটেন স্পেশাল ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা পড়ব Biology 1st Paper chapter 8 টিস্যু ও টিস্যুতন্ত্র। তো আমাদের এই চ্যাপ্টার থেকেও কিন্তু রিটেন আসার মতো বেশ কিছু টপিক আমরা দেখতে পাই। সবার প্রথমে তোমরা ভালো করে পড়বা হলো পরিবহন বা ভাস্কুলার টিস্যু, কারণ আমরা যখন এইচএসসি পরীক্ষার জন্য এই অধ্যায়টা পড়েছি সেখানেও কিন্তু আমরা সবার আগে সিকিউ পড়ার জন্য এই চ্যাপ্টারটাকে সিলেক্ট করতাম হলো ভাস্কুলার টিস্যুর টপিকটাকে। তাহলে তোমাদের এখানে ছবি আঁকা লাগবে না, কিন্তু পরিবহন টিস্যু কত প্রকার, কি কি, এই প্রকার ভেতরে একটু ভালো করে দেখা লাগবে। যতগুলো পার্থক্যের ছক আছে সবগুলো ভালো করে পড়তে হবে, স্পেশালি মূল আর কাণ্ডের পার্থক্য, পত্ররন্ধ্র এবং পানিপত্ররন্ধ্রের পার্থক্য, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর পার্থক্য, এই পার্থক্যের ছকগুলো তোমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। তোমরা যদি পার্থক্যের ছকগুলো ভালো করে পড়ো তাহলে দেখবা সেগুলো থেকে কিন্তু তোমাদের বৈশিষ্ট্যগুলো পড়া হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এই জিনিসগুলোই ভালো করে একটু আত্মস্থ করার চেষ্টা করব। তাহলে চলো আমরা দেখে ফেলি। দেখো আমাদের প্রিভিয়াস ইয়ারে দেখছো ডিউতে কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে। এরপরে টিস্যুতন্ত্র থেকে আমাদের জগন্নাথে মূল ও কাণ্ডের অন্তর্গঠন থেকে ডিউতে প্রশ্ন আসছে। তাহলে আমরা কিন্তু মোটামুটি দেখলাম যে 4-5টা প্রশ্ন রিটেন চালু হওয়ার পর থেকে কিন্তু এই চ্যাপ্টার থেকে আসে। তাহলে আমাদের চ্যাপ্টার 7 এবং চ্যাপ্টার 8 এই দুটোই কিন্তু রিটেনের জন্য ভালোই ইম্পর্টেন্ট টপিক। তাহলে দেখো আমাদের সবার প্রথমে দিয়েছে স্থায়ী টিস্যুর 5টি বৈশিষ্ট্য। আমরা যদি ভাজক আর স্থায়ী টিস্যুর পার্থক্যটা পড়ে ফেলি তাহলে এখান থেকে কিন্তু আমরা স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য লিখতে পারবো। আমরা যদি শুরুতে ভাজক টিস্যুর কথা বলি, একই উৎস থেকে উৎপন্ন একগুচ্ছ কোষ যদি একই রকম কাজ করে তবে তাদেরকে বলা হয় তোমার টিস্যু, তাই না? কোষগুচ্ছকে আমরা টিস্যু বলি। তাহলে টিস্যু হতে হলে আমার একই উৎস থেকে উৎপন্ন হতে হবে, হতে পারে একটো, মেসো বা এন্ডোডার্ম, একই রকম হতে হবে আকার আকৃতি এবং একই রকম কাজ করতে হবে, তাই না? আচ্ছা, এখন দেখো আমরা যদি একটু ভাজক টিস্যুটাকে ভালো করে খেয়াল করি, দেখবা আপু যে ছবি আঁকলাম আমি কি দুইটা কোষের মাঝামাঝি কোনো ফাঁকা জায়গা রাখছি? কোনো ফাঁকা জায়গা কিন্তু রাখি নাই। তার মানে ভাজক টিস্যুর কিন্তু কোনো আন্তঃকোষীয় ফাঁকা জায়গা নেই, ঠিক আছে? আন্তঃকোষীয়, আন্ত মানে দুইটা কোষের মাঝখানে, আর হলো অন্ত মানে হলো একটা কোষের ভিতরে। তাহলে ওদের দুইটা কোষের মাঝখানে কোনো আন্তঃকোষীয় ফাঁকা জায়গা পাওয়া যায় না। আমরা যদি একদম বাইরে থেকে ভিতরে প্রবেশ করি তাহলে একদম বাইরে আমরা কি পাবো? ওদের কোষ প্রাচীর। তাহলে ওদের কোষ প্রাচীরটা ভাজক বিভাজিত হওয়ার জন্য অনেক বেশি পাতলা হয়, কারণ মোটা কোষ প্রাচীর নিয়ে তো ওরা আর বিভাজিত হতে পারবে না, তাই না? দৌড়াদৌড়ি করতে পারবে না। তাহলে পাতলা কোষ প্রাচীর মানে সেখানে কি পাওয়া যাবে? সেলুলোজ।
তাহলে কোষের ভিতরে ঢুকে গেলে এরপরে আমরা পেয়ে যাব সাইটোপ্লাজম। ওরা যেহেতু বিভাজিত হচ্ছে, সো ওদের প্রচুর শক্তি দরকার, ঠিক আছে? এবং এই শক্তি উৎপন্ন করার জন্য ওদের বিপাক হওয়া দরকার। তাহলে এই যে ওদের যে বিপাকীয় হার অনেক বেশি উঁচু, ঠিক আছে, বিপাকীয় হার উঁচু হওয়ার কারণে ওদের কোষগুলো জীবিত এবং বেশি বেশি বিক্রিয়া করার কারণে হচ্ছে গিয়ে তোমার ওদের সাইটোপ্লাজমটা অনেক বেশি হচ্ছে ঘন হতে হয়, ঠিক আছে? সাইটোপ্লাজমটা হবে অনেক বেশি ঘন। এরপরে সাইটোপ্লাজমের পরে আমরা যদি নিউক্লিয়াসের দিকে তাকাই, ওদের নিউক্লিয়াসটা হবে বেশ বড় সড়ো, কারণ ওই যে ওদের বিভাজিত হতে হবে, শক্তি লাগবে, এটিপি তৈরি করার জন্য বিপাকের হার বেড়ে যাবে, এই জন্য নিউক্লিয়াসটা বড় লাগবে। দেখো তো আমি কি কোথাও কোনো কোষ গহ্বর ড্র করেছি? ড্র করিনি। তাহলে ওদের মধ্যে আমরা কোনো কোষ গহ্বর পাবো না, ঠিক আছে? তার মানে এগুলো হচ্ছে ওদের একদম বেসিক ডিফারেন্স, যে বাইরে থেকে ভিতরে আসলে প্রথমে কোষ প্রাচীর পাতলা সেলুলোজ নির্মিত, এরপরে সাইটোপ্লাজম হচ্ছে ঘন, নিউক্লিয়াসটা বড়, দুইটা কোষের মাঝখানে কোনো আন্তঃকোষীয় ফাঁকা জায়গা নেই, কোনো কোষ গহ্বর পাওয়া যায় না, বিপাকীয় হার অনেক বেশি দেখে কোষগুলা হচ্ছে জীবিত। তাহলে সেম জিনিসটা আমরা যদি স্থায়ী টিস্যুর বেলায় বলি তাহলে পুরো উল্টে যাবে। তাহলে স্থায়ী টিস্যু হলে আন্তঃকোষীয় ফাঁকা জায়গা থাকবে, কোষ প্রাচীরটা পুরু হবে, বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ দিয়ে অর্নামেন্টেড থাকে, ওই যে আমরা পড়েছিলাম না পরাগরেণুর এক্সাইন অর্নামেন্টেড থাকে, ঘন সাইটোপ্লাজম, ওদের মেটাবলিজমের যে রেটটা আছে, মেটাবলিক রেট বা এটিপি প্রোডাকশন রেট অনেক বেশি দেখে অনেক বেশি এটিপি তৈরি হয়, এই জন্য কোষগুলা জীবিত এবং ওদের শক্তি বেশি, এই জন্যই নিউক্লিয়াসটা বড়, কিন্তু কোনো কোষ গহ্বর পাওয়া যায় না। তাহলে দেখো, ও সরি, আমরা হচ্ছে স্থায়ী টিস্যুর কথা বলতেছিলাম। স্থায়ী টিস্যু যেহেতু বেশিরভাগ কোষই হচ্ছে মৃত, তাহলে মৃত হলে কি ওদের বিপাক হবে? বিপাক হলে কি না হলে কি ওদের এটিপি তৈরি হবে? এটিপি তৈরি না হলে ওরা কি তোমার হচ্ছে গিয়ে বড় নিউক্লিয়াস ওদের কোনো কাজ আছে? সাইটোপ্লাজম ঘন হয়ে ওদের কোনো লাভ আছে? তাহলে আমাদের স্থায়ী টিস্যু যেহেতু বিভাজিত হয় না, সো ওর কোনো শক্তি লাগে না, কোনো বিপাক হয় না, ছোট নিউক্লিয়াস, পাতলা সাইটোপ্লাজম এবং বিপাকীয় হার থাকে না বললেই চলে। যে কোষগুলো মৃত ওদের বিপাক একেবারেই হবে না, যারা হালকা পাতলা জীবিত ওদের অল্প স্বল্প বিপাক হবে। তাহলে দেখো এখানে কথাগুলো বলা হয়েছে যে আমাদের স্থায়ী টিস্যু হচ্ছে কোষগুলো বিভাজনে অক্ষম। আমরা জীবিত আর মৃত দুই রকমের কোষই পাবো। মৃত কোষে কোনো প্রোটোপ্লাজম থাকে না দেখে কোনো বিপাক করে না, প্রাচীরগুলা বেশ পুরু বা মোটা হয় এবং কোষ গহ্বর অপেক্ষাকৃত বড়। এটাই কিন্তু গত বছর আসছে, তাই না? খুব ইজি কোয়েশ্চেন। তাহলে এই বছর তোমাদের ভাজক টিস্যুর বৈশিষ্ট্য দিয়ে দিতে পারে। তাহলে দেখো ভ্রূণাবস্থাতেই যে টিস্যুর উৎপত্তি তাকে বলে ভাজক টিস্যু, আর ভাজক টিস্যু থেকে তৈরি হয় স্থায়ী টিস্যু, ঠিক আছে? তার মানে আমাদের স্থায়ী টিস্যু কিন্তু কখনোই আদি টিস্যু না। মায়ের পেট থেকে পড়েই কিন্তু সবাই চোর হয় না, ঠিক আছে? মায়ের পেট থেকে পড়ে পরিপার্শ্বের প্রভাবে, অভাবের তাগিদে মানুষ চোর ডাকাত হয়ে যায়। সেরকম একটা গাছের ভ্রূণ থেকে পড়েই কিন্তু সবাই স্থায়ী টিস্যু হয় না। ওরা প্রথমে ভাজক টিস্যু তৈরি করবে, যে ভাজক টিস্যুটা তোমার পরবর্তীতে স্থায়ী টিস্যুতে পরিণত হয়। তাহলে ওরা বিভাজন করবে, স্থায়ী টিস্যু বিভাজনে অক্ষম। ভাজক টিস্যু নিউক্লিয়াসটা বড় বিপাকের জন্য, কিন্তু স্থায়ী টিস্যু নিউক্লিয়াস হচ্ছে ছোট।
ভাজক টিস্যুর কোনো কোষ গহ্বর নেই, স্থায়ী টিস্যুর বড় বড় কোষ গহ্বর আছে। ভাজক টিস্যুর কোষ প্রাচীর পাতলা, ওদেরটা পুরু। আরেকটা লিখে রাখতে পারো যে আন্তঃকোষীয় ফাঁকা জায়গা, এটা হচ্ছে গিয়ে স্থায়ী টিস্যুর পাওয়া যায়। এটা দুইবার আসছে, তাহলে এটাতে দুইটা স্টার দাও। এরপরে দেখো ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, তাহলে তোমাদের এবার এটা আসতে পারে। তাহলে কোষগুলো সর্বদাই কি হয়, বিভাজন ক্ষমতা সম্পন্ন হবে, সবগুলো কোষগুলো ছোট ছোট এবং সেম ডায়ামিটারের হবে, কোনোটা ছোট কোনোটা বড় এরকম খুবই কম হয়। কোষগুলোতে আমরা ঘন দানাদার সাইটোপ্লাজম পাবো, নিউক্লিয়াসগুলো বেশ বড় সড়ো হবে এবং পাতলা কোষ প্রাচীর মানে সেখানে সেলুলোজ। ঘন সাইটোপ্লাজম দেখে অনেক বেশি বিপাক হবে, এজন্য কোনো খাবার সঞ্চিত খরিত বা বর্জ্য পদার্থ হিসেবে বের হবে না। কোষগুলোর মধ্যে ভালোবাসা অনেক বেশি, এজন্য কোনো ফাঁকা জায়গা নেই, কোষ গহ্বর থাকে না, থাকলেও অনেক ছোট হয়। তাহলে আমরা কিন্তু যে কোনো একটার বৈশিষ্ট্য পড়লেই ওটাকে উল্টাই দিলে কিন্তু বা আরেকটা হয়ে যায়। 6 প্রকার ভাস্কুলার বান্ডল আছে। আমরা জানি যে আমাদের হচ্ছে গিয়ে টিস্যুতন্ত্র হলো গিয়ে 3 প্রকার, একটা হলো ত্বকীয় বা এপিডার্মাল, একটা হচ্ছে গ্রাউন্ড বা ভিত্তি, আরেকটা ভাস্কুলার বা পরিবহন টিস্যু। এখন আমরা জানি যে আমাদের ভাস্কুলার বা পরিবহন টিস্যু, এই টিস্যুটা হচ্ছে গিয়ে তোমার কয় রকম হতে পারে? 2 রকম হতে পারে। ওরা বিভাজনে অক্ষম, ঠিক আছে, ওরা 2 রকম, একটা হচ্ছে তোমার জাইলেম এবং আরেকটা হচ্ছে ফ্লোয়েম। এখন তোমাকে যদি পরীক্ষায় প্রশ্ন করে যে জাইলেম কত প্রকার, ঠিক আছে, তোমরা বেশিরভাগই বলবা 4 প্রকার, তাই না? কেন বলবা? কারণ তোমরা বলবা tracheid vessel, xylem fibre, xylem parenchyma, but না, জাইলেম হচ্ছে 2 প্রকার, প্রাথমিক জাইলেম, গৌণ xylem. Same goes for phloem, প্রাথমিক ফ্লোয়েম আর হলো গৌণ ফ্লোয়েম। তাহলে আপু এই যে সিভনল সঙ্গী কোষ এগুলো কই যাবে? এগুলো হচ্ছে জাইলেমের উপাদান বা জাইলেমের কোষ। তাহলে জাইলেম হচ্ছে গিয়ে 2 প্রকার, জাইলেম হচ্ছে গিয়ে 2 প্রকার, ফ্লোয়েমও হচ্ছে 2 প্রকার। জাইলেমের কি কি উপাদান আছে বা জাইলেমের কি কি কোষ আছে, ও তো টিস্যু, তাই না? তখন আসবে আমাদের tracheid, vessel, xylem fibre, xylem parenchyma, ঠিক আছে। আর ফ্লোয়েমেরও যদি উপাদান আসে তখন হবে 4টা। কি কি আছে আমাদের? নিউক্লিয়াস বিহীন হচ্ছে গিয়ে তোমার সিভনল, নিউক্লিয়াস যুক্ত হচ্ছে তোমার সঙ্গী কোষ, ফ্লোয়েম ফাইবার এবং ফ্লোয়েম প্যারেনকাইমা। মজার ব্যাপার হচ্ছে আমাদের জাইলেমের মোটামুটি তোমার হলো গিয়ে সবগুলা কোষই মৃত, ঠিক আছে, মোটামুটি সবগুলা কোষই মৃত, শুধুমাত্র জাইলেম প্যারেনকাইমাটা হচ্ছে কি জীবিত। আর ফ্লোয়েমের সবগুলা কোষই জীবিত, শুধুমাত্র ফ্লোয়েম ফাইবারটা মৃত, যেটা কিনা বাস্ট ফাইবার, তাই না? সেকেন্ডারি ফ্লোয়েম ফাইবারকে আমরা বলে থাকি সাধারণত বাস্ট ফাইবার। তাহলে খেয়াল করো আমাদের জতে জল, জতে জাইলেম। তাহলে জাইলেমের কাজ হচ্ছে গিয়ে জল পরিবহন করা, ফতে ফুড, ফতে ফ্লোয়েম। তাহলে ফ্লোয়েমের কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত, পাতায় প্রস্তুতকারী খাদ্য বাকি সব স্থানে ছড়িয়ে দেওয়া, ঠিক আছে? তাহলে এখন দেখো এই জাইলেমের উপস্থিতি কিংবা অনুপস্থিতির উপরে ভিত্তি করে আমরা আমাদের ভাস্কুলার বান্ডেলকে দুই ভাগে ভাগ করতে পারি, তিন ভাগে অ্যাকচুয়ালি। যদি এমন হয় যে তোমার হলো কেন্দ্রের জাইলেমগুলো কিছু মোটা মোটা, এটাকে বলে মোটা জাইলেম, হ্যাঁ, আর প্রান্তের জাইলেমগুলো ছোট ছোট, সেটাকে বলে প্রোটোজাইলেম। কেন্দ্রে থাকে মেটাজাইলেম আর প্রান্তের দিকে প্রোটোজাইলেম, এই ধরনের বিন্যাসকে বলে এক্সার্ক। মোটা জাইলেম, মেটাজাইলেম। যদি এমন হয় যে কেন্দ্রে হলো প্রোটোজাইলেম আর পরিধির দিকে মোটা জাইলেম বা মেটাজাইলেম, তখন এই বিন্যাসটাকে আমরা বলবো হচ্ছে এন্ডার্ক, এন্ডার্ক। আর দুই জায়গায় দুই রকম থাকলে সেটাকে বলা হয় মেজার্ক। মানে কেন্দ্র পরিধি দুই বরাবরই আমার ছোট আর বড় দুইটাই আছে। তাহলে এক্সার্ক কোথায় পাওয়া যায়? এক্সার্ক পাওয়া যায় গাছের মূলে, কাণ্ডতে ড আছে, এন্ডার্কেও ড আছে। কাণ্ডে পাওয়া যায় এন্ডার্ক, পাতায় পাওয়া যায় মেজার্ক। ওকে, তাহলে এটা হচ্ছে কি তোমার জাইলেমের তুলনামূলক অবস্থানের উপরে ভিত্তি করে আমাদের ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ। আর আমরা যদি এবার শুধুমাত্র জাইলেমের উপরে ভিত্তি করে না বলে জাইলেম আর ফ্লোয়েমের তুলনামূলক অবস্থানের উপরে ভিত্তি করি, তখন আমাদের পরিবহন টিস্যুকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? তিন ভাগে। একটা হলো সংযুক্ত বা কো জয়েন্ট, আরেকটা হলো অনলি অরিও মানে হলো রেডিয়াল, হ্যাঁ অরিও, আরেকটা হলো কেন্দ্রিক বা হলো কোসেন্ট্রিক বা কনসেন্ট্রিক। তাহলে সংযুক্ত বা তোমার কি বলা হয়েছে? সংযুক্ত মানে কো জয়েন্ট, রেডিয়াল এবং হচ্ছে সেন্ট্রিক। তাহলে সংযুক্তর মধ্যে হলো ভালোবাসা অবিরাম। একটা ভাস্কুলার বান্ডলের মধ্যে যতগুলো ব্যাসার্ধ আছে প্রতিটা একই ব্যাসার্ধ বরাবর জাইলেম আর ফ্লোয়েম অবস্থান করবে। ভালোবাসা অবিরাম, তাই না? আচ্ছা, কিন্তু কাহিনী হচ্ছে যদি জাইলেম আর ফ্লোয়েমের মধ্যে ব্যাপক ঝগড়া লাগে, ওরা বলবে যে আমি তোমার ছায়াও মারাতে চাই না, তাহলে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে এবার কি থাকবে? জাইলেম আর হচ্ছে ফ্লোয়েম থাকবে। কেউ কারো ছায়াই মারাতে চায় না, ঠিক আছে? ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে জাইলেম আর ফ্লোয়েম অবস্থান করলে তাদেরকে বলা হয় অরিও। এইবার দেখো ওদের যখন প্যাচ আপ হয়ে যাবে তখন ভালোবাসা হবে আরো স্ট্রং, ভালোবাসার আতিশয্যে ওরা একজন আরেকজনকে হাক করবে। তাহলে আইদার কেন্দ্রে জাইলেম চারপাশে ফ্লোয়েম, অথবা কেন্দ্রে ফ্লোয়েম চারপাশে জাইলেম, ওদেরকে বলে কেন্দ্রিক। কেন্দ্রে জাইলেম থাকলে ওদেরকে বলা হয় জাইলেম কেন্দ্রিক বা হলো হেড্রোসেন্ট্রিক। কেন্দ্রে জাইলেম তার চারপাশে ফ্লোয়েম থাকলে সেটাকে আমরা কি বলি? জাইলেম কেন্দ্রিক বা হ্যাড্রোসেন্ট্রিক, হ্যাড্রোসেন্ট্রিক, ঠিক আছে? জাইলেম কেন্দ্রিক বা হ্যাড্রোসেন্ট্রিক, যে কোনো একটা মনে রাখবা। তাহলে বাকিটাতে কি হবে? কেন্দ্রে ফ্লোয়েম আর চারপাশে জাইলেম, এটাকে বলা হয়ে থাকে ফ্লোয়েম কেন্দ্রিক বা লেপ্টোসেন্ট্রিক।
ফ্লোয়েমেও ল আছে, লেপ্টোতেও ল আছে, ঠিক আছে? তাহলে ফ্লোয়েম কেন্দ্রিক হলো লেপ্টোসেন্ট্রিক আর জাইলেম কেন্দ্রিক হচ্ছে গিয়ে তোমার হেড্রোসেন্ট্রিক। তাহলে আমাদের এই যে তোমার হেড্রোসেন্ট্রিকের এক্সাম্পল হচ্ছে টেরিস লাইকোপোডিয়াম, টেরিস লাইকোপোডিয়াম, সেলাজিনেলা। আর লেপ্টোসেন্ট্রিকের মধ্যে পাওয়া যায় হলো Dracaena, Yucca. Pteris, Lycopodium, Selaginella, আর ফ্লোয়েম কেন্দ্রিকের মধ্যে রয়েছে ড্রাসেনা আর হলো ইউক্কা। এবারে দেখো আমাদের মনে রাখবা মূল, মূল বললেই সেটা অরীয়, সেটা দ্বিবীজপত্রী হোক একবীজপত্রী হোক, মূল বললেই সেটা কি হবে? অরীয়। মূলের বিন্যাস মানে অরীয়। কেন্দ্রিকের মধ্যে যদি এমন হয় যে একখণ্ড জাইলেম এবং একখণ্ড ফ্লোয়েম পাশাপাশি অবস্থান করে, ওদেরকে বলা হয় সমপার্শ্বীয়। কি বলবো আমরা? সমপার্শ্বীয়। আর যাদের ক্ষেত্রে আমার কেন্দ্র বরাবর শুধুমাত্র জাইলেম আর দুই পাশে দুইটা ফ্লোয়েম অবস্থান করে, ওদেরকে আমরা বলবো সমদ্বিপার্শ্বীয়। তার মানে একটা হলো কি গরিবের স্যান্ডউইচ, খালি দুই স্লাইস ব্রেড আছে, আর এটা হলো বড় লোকের স্যান্ডউইচ, মাঝখানে কাটলে দুই পাশে ব্রেড। এবার যে গরিব তার আইদার হচ্ছে ব্রেডের মধ্যে বাটার লাগায় খাওয়ার হচ্ছে গিয়ে তোমার সামর্থ্য থাকবে, কিন্তু আর কেউ যদি একেবারেই রাস্তার ফকির হয় তাহলে সে শুধুমাত্র শুকনা ব্রেড খাবে, ওর কি ব্রেডের মধ্যে বাটার লাগানোরও তোমার সামর্থ্য থাকবে না। তাহলে জাইলেম আর ফ্লোয়েমের মাঝখানে যদি বাটার হিসেবে মানে সংযোগী হিসেবে ক্যাম্বিয়াম থাকে, তখন সে সমস্ত সংযুক্তকে আমরা বলি মুক্ত সংযুক্ত। আর যারা এতটাই গরিব যে তোমার হলো গিয়ে বাটার কেনারও টাকা নাই, ওরা হলো যুক্ত সমপার্শ্বীয়। আর যার কাটলেট কেনার মানে কি বলবো ক্ষমতা আছে, সে তো তোমার হচ্ছে গিয়ে মানে কি বলবো বাটার কিনতেই পারে। সো সমদ্বিপার্শ্বীয়তে অলওয়েজ কি থাকবে? ক্যাম্বিয়াম থাকবে। তাহলে উদ্ভিদের যদি কাণ্ড বলে, কাণ্ড বললে সেটা কি হবে? সংযুক্ত। কাণ্ড বললে কি হবে? কাণ্ড বললেই হবে সংযুক্ত। এদের মধ্যে এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড হলো মুক্ত সমপার্শ্বীয়, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড হলো যুক্ত সমপার্শ্বীয়। সরি, উল্টা বললাম, এটা মুক্ত, এটা বদ্ধ। এক বীজপত্রী হচ্ছে বদ্ধ, দ্বিবীজপত্রী হচ্ছে মুক্ত সমপার্শ্বীয়, ঠিক আছে? আর সমদ্বিপার্শ্বীয় তো অলওয়েজ মুক্ত হবে। তাহলে আমি আবারও রিভিউ করি, যদি আমাদের একই ব্যাসার্ধ বরাবর জাইলেম আর ফ্লোয়েম অবস্থান করে ওদেরকে বলে সংযুক্ত। ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে যদি জাইলেম আর ফ্লোয়েম অবস্থান করে ওদেরকে বলে অরীয়। কেন্দ্রে জাইলেম চারপাশে ফ্লোয়েম, অথবা কেন্দ্রে ফ্লোয়েম বা চারপাশে জাইলেম থাকলে ওটাকে বলা হয় কেন্দ্রিক। কেন্দ্রে জাইলেম থাকলে হ্যাড্রোসেন্ট্রিক, আর কেন্দ্রে ফ্লোয়েম থাকলে that is leptocentric. উদ্ভিদের মূল বলা মানে অরীয়, অরীয়র আর কোনো প্রকার ভেদ নাই। ধান গম ভুট্টার মতো একবীজপত্রী উদ্ভিদ হোক কিংবা ছোলা মটর শিমের মতো দ্বিবীজপত্রী হোক, মূল মানে অরীয়।
কাণ্ডের বেলায় হচ্ছে ঘাপলা। যদি মূল আর কাণ্ড মানে জাইলেম আর ফ্লোয়েম পাশাপাশি বসে সেটা সমপার্শ্বীয়, কেন্দ্রে জাইলেম দুই পাশে ফ্লোয়েম বসলে সেটাকে বলে সমদ্বিপার্শ্বীয়। ওরা হলো রয়্যাল, ঠিক আছে? তো যারা রয়্যাল ওরা কাটলেট কেনার মানে সামর্থ্য থাকলে তো বাটারও কিনতে পারবে। আর যারা একেবারে গরিব তারা যদি তোমার বাটার কেনার সামর্থ্য রাখে তারা মুক্ত, আর যদি বাটার কেনারও সামর্থ্য না থাকে তাহলে তারা হলো বদ্ধ। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড হলো বদ্ধ সমপার্শ্বীয়, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড হচ্ছে মুক্ত সমপার্শ্বীয়। আর সমদ্বিপার্শ্বীয় অলওয়েজ রয়্যাল সবজি, লাউ কুমড়া, যেখানে লাউ কুমড়া পাবা বুঝবা যে সেটাই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে দেখো এখানে এই কথাটাই বলা হয়েছে আমাদের হলো কি বলো ওটাকে, 6 প্রকার ভাস্কুলার বান্ডল। তাহলে 6 প্রকার কি কি পেয়েছিলাম? সমপার্শ্বীয় দুইটা, মুক্ত আর বদ্ধ, এরপরে সমদ্বিপার্শ্বীয়, এরপরে অরীয়, এরপরে হাইড্রোসেন্ট্রিক আর লেপ্টোসেন্ট্রিক। তাহলে এখানে কি বলা হয়েছে, চিত্র অঙ্কন আসছে, এখন কিন্তু দিবে না, কারণ জগন্নাথে প্রথমবার এরকম বড় বড় চিত্র দিচ্ছিল, বাট নর্মালি এরকম বড় বড় ছবি দেওয়া হয় না, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলে আসি দেখো আমাদের ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ, এটা আমরা অলরেডি পড়ে ফেলেছি। এখানে 3টা স্টার দাও, এটা খুবই গুরুত্বপূর্ণ। স্টোম্যাটা এবং হাইড্রাথোডের মধ্যে 4টা পার্থক্য দেখো তো। কোন একটা গাছের পাতার কিনারায় বা নিচে যে কোনো জায়গায় পত্ররন্ধ্র থাকে, কিন্তু পানি পত্ররন্ধ্র থাকে শুধুমাত্র পাতার কিনারা বরাবর, হ্যাঁ। আর পত্ররন্ধ্রতে কি হয়, তোমার প্রস্বেদন হয়, অর্থাৎ উদ্ভিদের বায়বীয় অঙ্গ, বায়বীয় অঙ্গ মানে যেটা বাতাসের সাথে থাকে। উদ্ভিদের কোন অঙ্গটা বাতাসের সাথে থাকে? পাতা। তাহলে বায়বীয় অঙ্গ থেকে অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যাওয়াকে বলে প্রস্বেদন। তাহলে প্রস্বেদন কি দিনের বেলায় হবে না রাতের বেলায়? অতিরিক্ত পানি বাষ্প কখন হবে? যখন টেম্পারেচার বেশি থাকে, তার মানে দিনের বেলায় হবে, তাহলে এটা বাষ্পাকারে বের করে। কিন্তু গাটেশনে কি হয়, পানি যেমন ছিল সেভাবে লিকুইড আকারে বের হয়, তাহলে টেম্পারেচারের দরকার আছে? দরকার নাই, এই জন্য ওরা গ্যাটেশন করে এবং রাতের বেলায় তরল আকারে পানিটাকে বের করে দেয়, ঠিক আছে? তাহলে আমাদের পত্ররন্ধ্র পাতার উপরে নিচে যে কোনো জায়গায় থাকতে পারে, বাট আমাদের হলো গিয়ে পানি পত্ররন্ধ্র থাকে পাতার কিনারা বরাবর। পত্ররন্ধ্র প্রস্বেদন করে দেখে দিনের বেলায় টেম্পারেচার বেশি থাকে, তখন পানিটা বাষ্পাকারে উড়ে যায়। আর হচ্ছে গিয়ে পানি পত্ররন্ধ্র যেহেতু লিকুইড আকারে পানি বের করে, সো টেম্পারেচারে কোনো দরকার নেই, দিনে রাতে স্পেশালি রাতের বেলা অতিরিক্ত পানিকে ওরা তরল আকারে গ্যাটেশন করে বের করে দেয়। তাহলে তোমরা প্রস্বেদন এবং গ্যাটেশন এই দুটা সংজ্ঞাও কিন্তু রিটেনের জন্য ভালো করে পড়বা। অতিরিক্ত পানি বাষ্পাকারে বের করে দেওয়ার প্রক্রিয়া, অতিরিক্ত পানি তরল আকারে বের করে দেওয়ার প্রক্রিয়া। তাহলে একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠনগত শনাক্তকারী 6টি বৈশিষ্ট্য লেখো। দেখো আমরা যদি একদম ছবি দিয়ে বুঝতে চাই তাহলে একদম বাইরে থাকে আমাদের কি বলতো, এপিডার্মিস। এপিডার্মিস। তাহলে এপিডার্মিসের কোষগুলো নর্মালি এক স্তর হয়, দ্বিস্তর বা ত্রিস্তরও হতে পারে। তো যারা মূল ওদের বহিঃত্বকে কিছু থাকে না, আর যারা কাণ্ড ওদের বহিঃত্বকে থাকে কিউটিকল। যারা মূল ওদের মূল রোম থাকে এককোষী, যারা কাণ্ড ওরা যদি দ্বিবীজপত্রী কাণ্ড হয় তাহলে বহুকোষী কাণ্ড রোম থাকে, বাট একবীজপত্রী হলে কোনো রোম থাকবে না।
এরপরে আমরা যদি কাণ্ড হয়, কাণ্ড তো কাজ কি? গাছের প্রোটেকশন দেওয়া, যান্ত্রিক দৃঢ়তা দেওয়া, তাই না? তো এই প্রোটেকশন বা দৃঢ়তা দেওয়ার জন্য আমরা কাণ্ডের যে তোমার হলো গিয়ে গ্রাউন্ড টিস্যু আছে তার মধ্যে একটা মোটা লেয়ার পাই যাকে বলে অধঃত্বক। কি বলে? অধঃত্বক। তাহলে এই যে অধঃত্বক মোটা স্ক্লেরেনকাইমা দিয়ে তৈরি হয়, এই মোটা জিনিস যদি মূলে থাকে ও কি কোনো কিছু শোষণ করতে পারবে? পারবে না। এই জন্য মূলের যে তোমার হলো গ্রাউন্ড টিস্যু আছে সেখানে আমরা কোনো অধঃত্বক পাবো না, মাগার কাণ্ডতে পাবো। মূল কাণ্ড দুইটাতে আমরা কি পাচ্ছি? এই ফাঁকা ফাঁকা ভাবে বিন্যস্ত প্যারেনকাইমা দ্বারা গঠিত কিছু স্তর, যেগুলোকে বলা হয় কর্টেক্স। কি বলবো আমরা? কর্টেক্স। আচ্ছা, এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে তোমার অন্তঃত্বক। এই অন্তঃত্বকটা মনে রাখবা যে বড়লোক গাছ যারা আছে, যেমন মূলে আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে পাওয়া যাবে। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড হচ্ছে সবচেয়ে গরিব, সেটা মনে রাখবা। হ্যাঁ, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড সবচেয়ে গরিব, ওদের মধ্যে কিছুই পাওয়া যায় না। যেটাই বলবো কই পাওয়া যায় না, তুমি বলবা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড, ঠিক আছে? তাহলে দেখো আমাদের মূলের যে অন্তঃত্বক আছে সেই অন্তঃত্বকটা বেসিক্যালি এক স্তর বিশিষ্ট এবং এগুলো হচ্ছে কি তোমার পাশাপাশি ঘন সন্নিবিষ্টভাবে সাজানো থাকে। পাশাপাশি দুইটা কোষের মাঝখানে স্টার্চ আর লিগনিনের কিছু পুরু আস্তরণ পাওয়া যায়, যেটা আবিষ্কার করেছিল বিজ্ঞানী ক্যাসপেরি। এই জন্য এটাকে বলা হয় ক্যাসপেরিয়ান আবরণ বা ক্যাসপেরিয়ান স্ট্রিপ, ঠিক আছে? তাহলে আমাদের অন্তঃত্বকটা আইদার হচ্ছে কি প্যারেনকাইমা অথবা কোলেনকাইমা দ্বারা তৈরি হবে এবং ওদের ফাঁকে ফাঁকে আমরা কি পেয়ে যাব? ক্যাসপেরিয়ান স্ট্রিপ পেয়ে যাব। এই ক্যাসপেরিয়ান স্ট্রিপের ঠিক পরের লেয়ারে আমাদের পরীর মতো গোল করে থাকবে হচ্ছে গিয়ে কি বলতো? পরিচক্র। পরীর মতো গোল করে থাকবে পরিচক্র। এই পরিচক্রটা কোথায় পাওয়া যাবে না? একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডতে আমরা পাবো না। এরপরে দেখো এটা যদি মূল হয় তাহলে মূল কি ছিল তোমার? এক্সার্ক। তাহলে এক্সার্ক হলে মেটাজাইলেম কেন্দ্রে। এখন একবীজপত্রী উদ্ভিদের মূল আঁকলে মাস্ট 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 6টার বেশি আঁকা লাগবেই, ঠিক আছে? কারণ আমরা জানি যে একবীজপত্রী উদ্ভিদের মূলে ভাস্কুলার বান্ডলের সংখ্যা মোর দেন 6। তাহলে তোমার যদি একবীজপত্রী উদ্ভিদের মূল আসে তাহলে ভাস্কুলার বান্ডেল মাস্ট কমপক্ষে কয়টা হবে? 7টা হবে, ঠিক আছে? আর এই যে ফাঁকে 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 ফ্লোয়েম, ওরা যেহেতু মূল সো ওরা অরীয় থাকবে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে। আর এই যে ফাঁকের যে কোষগুলো সেগুলাকে বলবো মজ্জা। মজ্জার যে শাখাগুলো ফাঁকে ফাঁকে ছড়িয়ে যাবে জাইলেম আর ফ্লোয়েমের, সেগুলাকে বলা হবে মজ্জারশ্মি। তাহলে দেখো আমাদের এই যে এপিডার্মাল টিস্যু সিস্টেম, এই এপিডার্মাল টিস্যু সিস্টেমটা মূলের বেলা এপিব্লেমা, কাণ্ডের বেলা এপিডার্মিস। এরপরে পুরোটা হলো স্টিলি। স্টিলির বাইরে থাকে বহিঃস্টিলি অঞ্চল, যার মধ্যে রয়েছে আমাদের অধঃত্বক, কর্টেক্স আর অন্তঃত্বক। আর অন্তঃস্টিলীয়তে একদম কেন্দ্রে মজ্জা, একদম সূর্যের রশ্মির মতো মজ্জা রশ্মি, আর হলো পরিচক্র, ঠিক আছে? তাহলে যদি মূল বলো, মূলের অলমোস্ট সবকিছুই থাকবে, কিন্তু একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের কোনো অন্তঃত্বক, পরিচক্র কিচ্ছু থাকবে না। এবং দেখো ওদের যে ভাস্কুলার বান্ডলটা কি সুন্দর বৃত্তাকারে সাজানো আছে। একবীজপত্রী উদ্ভিদের তো অন্তঃত্বক নাই, ওরা যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে।
তাহলে দেখো এই কথাটা এখানে বলা হয়েছে, ত্বকে কিউটিকল থাকবে না যেহেতু পানি শোষণ করতে হয়, তবে রোম আছে এককোষী, অধত্বক নাই, নইলে ওরা পানি অ্যাবজর্ব করতে পারবে না। কর্টেক্সের অনেকগুলো স্তর যেহেতু অন্তঃত্বক নাই। পরিচক্রে মাত্র এক সারি কোষ পাওয়া যায়। ভাস্কুলার বান্ডেল অরীয় এবং একান্তরভাবে সজ্জিত। মেটাজাইলেম কেন্দ্রে, প্রোটোজাইলেম পরিধির দিকে, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে এবারে দেখো পরিচক্র, মেসোফিল, মজ্জা, স্টিলি, এপিব্লেমা, হাইডাথোড টিস্যু। পরিচক্র মানে আমরা কোথায় পেয়েছিলাম ছবিতে? অন্ততকের নিচে আর হলো মজ্জার উপরে। তাহলে দেখো ভাস্কুলার বান্ডেলের বাইরের দিকে এক বা একাধিক স্তরে বিন্যস্ত টিস্যুকে আমরা কি বলে থাকি সাধারণত? পেরিসাইকেল। পাতার গ্রাউন্ড টিস্যুকে বলে মেজোফিল। মজ্জা হচ্ছে গিয়ে তোমার মূল বা কাণ্ডের একদম কেন্দ্রের যে গ্রাউন্ড টিস্যুটাকে বলে মজ্জা। আর পেরিসাইকেল থেকে শুরু করে ভাস্কুলার বান্ডেল নিচের অংশ, এই যে এতটুকু অংশকে কি বলা হয় তোমার? স্টিলি। তাহলে স্টিলি বাইরে সবাই বহিঃস্টিলি অঞ্চল। আচ্ছা, এরপরে কি বলেছে? এপিব্লেমা মানে হচ্ছে গিয়ে ভাজক টিস্যুর যে কোষগুলো আছে ওদের বিপাকীয় হার বেশি দেখে জাইলেম আর ফ্লোয়েম হলো ভাস্কুলার বান্ডল, আর মূলের বহিরাবরণকে বলা হয় এপিব্লেমা। ওকে, হাইডাথোড যখন বিশেষ পরিস্থিতিতে প্রশোধন পসিবল না, তখন অতিরিক্ত পানি বাষ্প আকারে না বের হয়ে তরল আকারে বের হবে পানিপত্র রন্ধ্র দিয়ে। আর টিস্যুর সংজ্ঞা তো আমরা সবাই পারি। আচ্ছা, 6 প্রকার ভাস্কুলার বান্ডল আমরা অলরেডি পড়ে ফেলেছি, তাই না? 6 প্রকার এক্সাম্পলগুলো ভালো করে পড়ে ফেলবো, আমরা তো জানি। আচ্ছা, শীর্ষস্থ ভাজক টিস্যুই হলো সকল টিস্যুর উৎস। দেখো আমাদের যে এপিক্যাল মেরিস্টেম মানে মূল বা কাণ্ডের একদম শীর্ষে তৈরি হয়, ঠিক আছে, প্রাইমারি মেরিস্টেম হিসেবে, সেখান থেকে আমরা ত্বক বা প্রোটোডার্ম পাচ্ছি, ভিত্তি বা গ্রাউন্ড পাচ্ছি, ক্যাম্বিয়াম বা পরিবহন টিস্যু পাচ্ছি। তাহলে দেখো প্রোটোডার্ম থেকে ডার্মাল টিস্যু হয়ে এপিডার্মিস, তারপরে আমরা মূলের হচ্ছে গিয়ে বহিঃত্বক, কাণ্ডের এপিব্লেমা, কাণ্ড রোম, মূল রোম, স্টোমাটা, যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ সব পেয়ে গেছি। গ্রাউন্ড মেরিস্টেম থেকে আমাদের যখন ভিত্তি টিস্যু তৈরি হলো, সেখানেই প্যারেনকোলেন স্ক্লেরেনকাইমা আমাদের কর্ক ক্যাম্বিয়াম মানে পরিবহন টিস্যু তৈরি করতেছে মাত্র। তাহলে প্রোক্যাম্বিয়াম থেকে ভাস্কুলার টিস্যু, সেখান থেকে আমরা জাইলেম ফ্লোয়েম আর কিছু রেসিডুয়াল প্রোক্যাম্বিয়াম থেকে ভাস্কুলার ক্যাম্বিয়াম হিসেবে পেয়ে গেলাম, যেগুলো কিনা পরবর্তীতে বিভাজিত হয়ে আরো সেকেন্ডারি ফ্লোয়েম সেকেন্ডারি জাইলেম তৈরি করবে। সেকেন্ডারি ফ্লোয়েম জাইলেম মানে হচ্ছে কি যে টিস্যুগুলো স্থায়ী টিস্যু থেকে তৈরি হয়েছে হঠাৎ করে রাসায়নিক বিক্রিয়ার প্রভাবে, এটা অত বেশি গুরুত্বপূর্ণ না। তাহলে টিস্যুর সংজ্ঞা কি? একই উৎস থেকে উৎপন্ন একগুচ্ছ কোষ একই কাজ করবে। মাস মানে কি? দেখো ভাজক টিস্যুকে আমরা বিভাজন তলের উপরে ভিত্তি করে তিন ভাগে ভাগ করতে পারি। ভাজক টিস্যুর ক্লাসিফিকেশনটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, উৎপত্তি, গঠন, কোষ বিভাজন, কাজ। তো যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা তলে বিভাজন হয় 3D, তখন সেটাকে বলে মাস। যদি শুধুমাত্র দৈর্ঘ্য আর প্রস্থ মানে দুইটা তলে বিভাজিত হয় 2D, এটাকে বলে প্লেট। আর যদি একটা মাত্র তলে বিভাজিত হয় সেটাকে বলে 1D বা রিব। তাহলে মাছ ভাজক টিস্যু কোথায় পাওয়া যাবে? আমাদের গাছের যে মজ্জা আছে সেখানে। পতে প্লেট, পতে পাতা, আর হচ্ছে মজ্জা রশ্মি, রশ্মিটা তোমার বুকের পাঁজরের মতো দেখবে একটা স্ট্রিপ বা লাইন তৈরি করে, এই জন্য ওরা হলো রিব। প্রোটোডার্ম মানে হচ্ছে গিয়ে যে সমস্ত টিস্যু থেকে কি হয়, ত্বক তৈরি হয়। ডার্মাটোলজি মানে কি? স্কিনের ডাক্তার। আর প্রোক্যাম্বিয়াম মানে ক্যাম্বিয়াম, জাইলেম আর ফ্লোয়েম তৈরি করবে যে ভাজক টিস্যু।
তাহলে দেখো তো গ্রাউন্ড মেরিস্টেম বলতে কি বোঝে? গ্রাউন্ড মানে হলো কর্টেক্স মজ্জা আর মজ্জা রসের সৃষ্টিকারী টিস্যু। ডার্ম থাকা মানেই ত্বক, তাই না? ডার্ম থাকা মানেই ত্বক, এপিডার্মাল টিস্যু। তাহলে হাইডাথোড দিয়ে যদি অতিরিক্ত পানি তরল আকারে বের হয়ে যায় সেটা গ্যাটেশন। পরিচক্র মানে অন্তঃত্বকের নিচে ভাস্কুলার বান্ডেলের বাইরে, আর পাতার গ্রাউন্ড টিস্যুকে মেসোফিল বলে। তাহলে মোটামুটি এই ছিল আমাদের রিটেনের প্রশ্ন, এখান থেকে কিন্তু অত বেশি কিছু নাই। আমরা যদি মূল আর কাণ্ডের পার্থক্য, ভাজক আর স্থায়ী টিস্যুর পার্থক্য আর পত্ররন্ধ্র পানি পত্ররন্ধ্রের পার্থক্যটা খুব ভালো করে পড়ে ফেলি, তাহলে দেখবা যে এখান থেকে ইনশাল্লাহ আমাদের কমন পড়ে যাবে। আর হচ্ছে কি একটু কনসেপশন বুঝে বুঝে পড়তে হবে, যদি বুঝে বুঝে পড়ো তাহলে তোমাকে আলাদা করে আর মুখস্থ করতে হবে না, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।